ভাই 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 ভাই, এই যে ফোন ফোন
বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, আর বাইর কর, কি আছে বাইর কর।
ভাই, এই যে শেষ, আর নাই ভাই, আর কিছু নাই।
ভালো হয়েছে আইফোন।
ও ভাই ভাই না ভাই না, ঠিক আছে ঠিক আছে।
এই তোরে যেন আমি এই এলাকা না দেখি, ঠিক আছে?
ও ভাই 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 ভাই
যা যা, সোজা যা, ওইদিক যা, ওইদিক যা।
ভাই ভাই।
MMR Drama.
কি রে, এত বেলা হয়ে গেল, শালা সাফি আসার কথা, তাও আসলো না। আবার সাথে সঙ্গে একটা মেয়ে নিয়ে আসবে, সে মেয়েও নিয়ে আসতেছে না। আর তো অপেক্ষা করতে পারতেছি না, দরজার ভাত তো ভাঙিয়ে গেল, ভালো লাগতেছে না। সাফিকে একটা ফোন দেবো নাকি? দেখি ফোনটা বাই করি।
আচ্ছা, আপনি কি কোনো মেয়ে মানুষের জন্য অপেক্ষা করছেন?
আপনি কি? আমার তো একটা ফ্রেন্ড আসার কথা ছিল, ওর সঙ্গে একটা মেয়ে নিয়ে আসার কথা আসছিল, এখন জানি না সেই মেয়ে আপনি নাকি।
আপনার ফ্রেন্ডের নাম?
আমার ফ্রেন্ডের নাম সাফি।
ও আচ্ছা, আসলে আমি সেই মেয়ে।
ও আপনি তাহলে সে আসি? আচ্ছা ঠিক আছে, তাহলে বসে একটু কথা বলি সুখ দুঃখে। তো আপনি ভালো আছেন তো?
হুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে একটা কথা বলবো?
আচ্ছা ঠিক আছে, বলেন দেখি।
আমাকে দেখে আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ আসলে আপনি অনেক সুন্দর, আপনাকে দেখে আমি চোখে ফিরাইতে পারতেছি না, সত্যি বলতেছি। আসলে কি কিন্তু না,
আচ্ছা, আপনি কি আমাকে সত্যি ভালোবাসেন?
আসলে রিয়েল ভালোবাসি, মিথ্যা একটু না, এ দিব্যি সত্যি বলতেছি।
আমারও না আপনাকে দেখে খুব ভালো লাগছে।
যাক শুনে খুশি হলাম। তাহলে কি শুধু আপনিই থাকবে?
আপনি যদি তুমি বলেন তাহলে আমিও তুমি বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, তুমি বলে শুরু করি। আচ্ছা তাহলে এখানে কি গল্প করবো আমরা? একটু আড়ালে যায় না, চলো আড়ালে গিয়ে একটু রোমান্স করি।
আড়ালে যাবেন?
হ্যাঁ চলো যাই, রোমান্স করি।
আপনার কি কোনো জায়গা আছে?
না আমার সেরকম জায়গা নেই, যদি তুমি তোমার থাকে তাহলে বলো, তাহলে চলো যাই।
আমার থাকবে না মানে? এই পুরা জঙ্গলই তো আমার।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে তাহলে চলো যাই।
আপনি, হ্যাঁ, আপনি আমার সাথে যেখানে যাবেন সেখানেই সেফটি।
ও আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
আপনি কিন্তু ভয় পাইয়েন না।
না আমি ভয় পাবো না, আমি ভয় পেলে কি তোমার সাথে কথা বলতাম আর প্রেম করতাম?
আচ্ছা ঠিক আছে, আসুন।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো যাই।
কি করতেছো এতক্ষণ? মানে এতদিন ভরে একটা মুরগি বানাতে পারতেছো না, এটা কোনো কথা হলো?
কি করব বলো, এইদিকে তো আর কাউকে ওইভাবে দেখতে পাই না।
তারপর একটু ভালো করে চেষ্টা করো তো।
তবে তুমি চিন্তা করো না, আজকের দিনের ভেতর হলেও কাউকে না কাউকে আমি ঠিক পটিয়ে ফেলবো।
চিন্তা কি আমি সাধে করি? তুমিও তো জানো যে পকেটে টাকা নাই।
আচ্ছা, এত চিন্তা করার দরকার নাই, তুমি এখানে থাকো, আমি দেখি জঙ্গলের ভিতর যাই, দেখি কাউকে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও দেখো, একটু ভালো করে চেষ্টা করো।
আচ্ছা, আর যদি পেয়ে যাই তাহলে তো সময় মতো চলে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তো কথাই নাই, যাও। শালা কি করি রে, দেখি ও চেষ্টা করে দেখুক, ও কি দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব হবে না, ও মেয়ে মানুষ তো। আচ্ছা
ধীরে ধীরে নামুন, পড়ে যাবে।
না ঠিক আছে, আমি সমস্যা নেই,
আপনারা তো কখনো আর জঙ্গল ঘুরে বেড়ান না, আর আমি থাকি এখানে, আমার অভ্যাস হয়ে গেছে।
না সেটা তো অবশ্যই। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো যাই। চলো তাহলে এখানে একটু বসি নাকি?
হ্যাঁ, এখানেই নিরাপদ জায়গা, এখানে কেউ আসবে না।
ঠিক আছে তাহলে বসো।
আচ্ছা, আপনি ওখানে বসুন।
আবার আপনি বললা?
ও সরি, ভুলে যাই জানো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, না আমি এখানেই বসি, আসলে নিচে কেমন জানি মনে হচ্ছে।
বসো, একটু নিচে বসো না।
আচ্ছা তাহলে সত্যি কিন্তু অন্যরকম লাগতেছে, তোমাকে না খুব সুন্দর লাগতেছে।
সত্যি?
আচ্ছা তোমার কাঁধে একটু হাত দিই।
দিবা তো, শুধু হাত কেন, আর কত কিছু হবে, শুধু একটু ধৈর্য ধরো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সবে মাত্র আসলাম, একটু যদি গল্প গুজবই না করি তাহলে কি ফিলিংস আসবে বলো?
হুম হুম, না সেইটাই, হ্যাঁ গল্প করি।
আগে একটু গল্প করি, তোমাকে আমি চিনি, তুমি আমাকে ভালো করে চেনো জানো, তারপরেই তো সব কিছু না।
হ্যাঁ না সেটা তো অবশ্যই।
শোনো, আমার সাথে প্রেম করতে হলে কিন্তু আমাকে বিয়ে করতে হবে।
হুম হ্যাঁ সে তো অবশ্যই, 100 বার ভিতরে 100 বার। তোমাকে এই কে কে ভাই, কে ভাই আপনি কে?
এই বাঞ্চোত, তোর বাসা কোথায়?
আমার বাসা তো ভাঙ্গুড়া।
এখানে কি?
এখানে এই তো যে ও আমাকে ডাকছে তাই আমি আসছি।
এই তোমার বাসা কোথায়?
ভাইয়া আমাকে উনি নিয়ে আসছে।
এক থাপড় মার ভাইয়া মানে? এই তোর জঙ্গলের মধ্যে কি?
ভাই বিশ্বাস করেন ভাই, ভাই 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 আমার বাড়ি এলাকায় না ভাই, উনি না এ ভাই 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 বিশ্বাস করেন ভাই।
এ তোর কি বিশ্বাস করবো রে? কি বিশ্বাস করবো তোর? কি বিশ্বাস করবো? তুই ঝাড়ের মধ্যে একটা মেয়েকে নিয়ে আসছু, তোর স্বভাব চরিত্র কি?
আরে ভাই উনি নিয়ে আসছে, উনি নিয়ে আসছে রে ভাই, আপনি বিশ্বাস করেন ভাই।
তোর তো চরিত্র খারাপ।
এ ভাই মারেন, এ ভাই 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 এই যে ফোন ফোন
তোর কাছে কি আছে? বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাঞ্চোত, বাইর কর, বাইর কর, আর বাইর কর, কি আছে বাইর কর।
ভাই, এই যে শেষ, আর নাই ভাই, আর কিছু নাই।
ভালো হয়েছে আইফোন।
ও ভাই ভাই না ভাই না, ঠিক আছে ঠিক আছে।
এই তোরে যেন আমি এই এলাকা না দেখি, ঠিক আছে?
ও ভাই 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 না ভাই
যা যা, দাদা, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা, বাঞ্চোত শালা লুচ্ছে শালা, কামের মতো কাম করিস সোনা রে।
ভাই ভাই ওরে।
আইফোন।
উফ, আমি তো ভাবতে পারিনি ওই রকম একটা ফকিন্নির কাছে আইফোন থাকবে।
আরে আল্লাহ, আরে পাগল, এখন আইফোন সব লোকের কাছেই থাকে। চলো এটা হাতে নাও, তাড়াতাড়ি চলো, ওই দিকে যাও, ওই দিকে যাও।
চলো চলো, আচ্ছা তাড়াতাড়ি।
সেদিন তো একটা তো মুরগি পাইছিলাম, শালা ফোনটা তো ছিল আইফোন, 1,20,000 টাকার দাম, 60,000 টাকা কিন্তু বিক্রি করছি।
কি অত দামি ফোন তুমি 60,000 টাকা বিক্রি করছো?
আরে পাগল থামো তো, ওটা চোরের মাল, আবার 60,000 আর 50,000। আমার কথা এরকমভাবে চললেই হলো, একটু চেষ্টা করে দেখো আর একটা পাবো।
চলো জঙ্গলের দিকে আগাই।
ঠিক আছে চলো যাই, আমার তো ব্যবসায়ী এই নাকি।
সে কখন তে বসে রইছি, একটা মুরগিও সামনে পড়তেছে না। এরকম ভাবে কি দিনকাল যাবে? হাতে নাই টাকা পয়সা, কি যে করি। মনে হচ্ছে কেউ একজন আসতেছে। আসুক, আমিও বসি দেখি মুরগি বানাতে পারি কিনা। দেখে তো মনে হচ্ছে ভালোই টাকা পয়সাওয়ালা। আমি যাকে পটাই সে টাকা পয়সাওয়ালাই হয়।
এখানে নুপুর আসার কথা ছিল, ফোন বললো তো কই, ও তো নাই এখানে। আরে নুপুর এখানে বসে আছো? কি ব্যাপার তুমি এখানে বসে আছো?
কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
কি খবর তোমার?
খবর ভালো, তোমার জন্য কখন থেকে অপেক্ষা করতেছি, তোমার আসার নামে খোঁজই নাই।
আর আছি, ভালো আছি।
কেমন আছো তুমি?
আরে তোমার ফোনটা পায়া আমি তো মানে মাথা হারাই গেছে, ইয়ে হারাই গেছে আমার। যে কখন নুপুরের সাথে দেখা করব, কখন প্রেম করব, কখন মনের কথা বলবো, তো পেয়ে গেছি, ভালো হয়েছে।
সত্যি বলছো?
এই সত্য।
আমার না বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি এইভাবে দেখতে পাবো।
আরে আমারও তো বিশ্বাস হচ্ছে না যে আসলে নুপুর যে এত সুন্দর, বা খুবই সুন্দর, আল্লাহ বিধাতা তোমাকে এত সুন্দর করে বানাইছে, তোমার কোথাও কমতি নাই।
শুধু কি এইভাবে দেখলে আমার সৌন্দর্য বুঝতে পারবা তুমি?
কিভাবে দেখবো?
যেভাবে তোমার ইচ্ছা করে।
এখানে বসবা?
ধুর পাগল, এইখানে কেউ বসে নাকি? তুমি চাইলে তোমাকে আমি কোথাও নিয়ে যেতে পারি।
ঠিক আছে, কোথাও যাবে?
কোথায় আর যাব, এই পুরা জঙ্গলটাই তো আমার। এই জঙ্গলে একটু চিপাই চাপাই গেলেই হবে, কেউ আসবে না, কেউ দেখবেও না।
হ্যাঁ, ঠিক আছে, আমিও ওইটা চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার, এত সময় হয়ে গেল ও আসে না, কোনো বিপদে টিপদে পড়লো না তো? কি করে? এই তো ওই যে আসতেছে। কি আল্লাহ, তাহলে আমি একটু লুকাই।
বলো।
হ্যাঁ আসো, সাবধানে এসো।
আচ্ছা ঠিক আছে। কিছু খাইবা তুমি?
তুই পাগল, এই জঙ্গলে তোমার জন্য খাবার নিয়ে এসে কেউ বসে আছে নাকি?
আচার আলা যাচ্ছে, আচার নিয়ে আসি।
না, এখন কিছু খাবো না, এখন তো শুধু তুমি আর আমি। দেখো কত নির্জন জঙ্গল, এখানে কিন্তু কেউ নাই। এখানে তুমি যত গল্পই করো না কেন কেউ দেখবে না।
অবশ্যই, তোমাদের এখানে অনেক জঙ্গল।
তোমার কি আনইজি ফিল হচ্ছে?
না না, মোটেও না। এত সুন্দর প্রেমিকা যার কাছে আছে তার আবার কোনো ফিল হবে?
জানো, তুমি যে আমাকে এই যে বারবার সুন্দর বলতেছো, আমার না খুব ভালো লাগতেছে। আমাকে না কেউ কখনো এইভাবে বলেনি।
তাই না, আসলে তুমি আমার কাছে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সত্যি?
হুম, তোমার চোখটা কত সুন্দর, ঠোঁটটা কত সুন্দর, হাতটা কত সুন্দর।
আর বলো না।
কেন বলবো না, সুন্দরকে সুন্দরই বলতে হয়, সুন্দরকে সুন্দরই তো বলতে হয়।
হুম হুম, সুন্দর তো সুন্দরই তো বলবা। আচ্ছা, আমাকে কাছে পেয়ে তোমার কেমন লাগছে?
বলো। খুবই ভালো লাগতেছে। জীবনে কখনো আমি এরকম কল্পনা করি নাই তোমার মতো একটা মেয়ে আমার সঙ্গে এইভাবে আমার সাথে বলবে।
ও মা তাই?
হুম হুম।
এই লুচ্চা, দাঁড়া দাঁড়া, সোজা দাঁড়া, কে পুতক পড়া দেখাচ্ছি।
কে কে ভাই, কে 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 কে?
এই মেয়ে,
নুপুর, নুপুর।
এই বাসা কোথায়?
ভাইয়া সামনে
এই বাসা কোথায়?
আপনাকে ভাই, আপনাকে।
এই লুচ্চা, এই ঝোপঝাড়ের মধ্যে এই মেয়ে নিয়ে কি ব্যবসা রে?
আমরা তো যত কোনো খারাপ কিছু করতেছি না।
খারাপ কিছু করতেছিস মানে? তোর বাড়িঘর নাই?
আছে আছে, সবখানে কি বাড়িতে লাগে?
তোর কি মা বোন নাই? তোর এইখানে কি? এইখানে কি তোর?
এটা প্রেম করতে গল্প লাগে তো।
বাড়ি কর, তোর পকেটে কি আছে? বাড়ি কর, বাড়ি কর, বাড়ি কর, বাড়ি কর, বাড়ি কর।
নুপুর, নুপুর,
ওই তার নুপুর নুপুর করিস তুই, তাড়াতাড়ি বাহির কর, তাড়াতাড়ি বাহির কর, পকেটে দে, এ পকেটে দে, তাড়াতাড়ি পকেটে দে।
দিয়ে দাও না, মার ঘর থেকে দিয়ে দাও ভালো।
আর কি আছে বাড়ি কর। এ ব্যবসা কবে থেকে ধরছু?
এই প্রথম, এই প্রথম, এই প্রথম, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম মানে? এই বাঞ্চোত, এই প্রথম মানে?
ভাই পায়ে ধরি ভাই, ভাই ভাই, ভাই ছেড়ে দেন।
তার মানে এর আগে করারও তোর ইচ্ছে ছিল।
না না না,
ওট ওট, দাঁড়া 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 দাঁড়া, পায়ে ধরতেছি কিসের জন্য?
ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, আর কখনো করবো না, কখনো করবো না।
তুই যে এরকম তোকে যেন আমি এই এলাকা না দেখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দূর হ, দূর হ, দূর হ। বাঞ্চোত কোনে কার।
ভালোই পারো। হ্যাঁ।
এই তুমি আমাকে এত জোরে চোট দিলা কিসের জন্য?
আরে পাগল, এটা একটু অভিনয়, পাগল বোঝে না, কিচ্ছু বোঝে না রে। এই দেখো মানি ব্যাগ ভরা টাকা, ঠিক আছে? এই দেখো
উফ, 6 মাস বসে গেলেও টাকা ফুরাবে না।
পাগল, ধরো
চলো।
আইফোন। আর এটুকু সাপোর্ট দিছি আর একে তুমি অস্থির হয়ে গেছো, এগুলো কিভাবে আসে?
আচ্ছা হয়েছে, চলো, এখানে কি করা যাবে না।
চলো।
বন্ধু বিপদে পড়তে পড়ছে।
হ্যাঁ ঠিকই কইছো বন্ধু।
Sir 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 sir
Sir sir sir sir
কি হলো?
sir, একটা বিপদে পড়ছি তো আমরা।
কি বিপদে?
এই এলাকায় এমন কাহিনী হচ্ছে, প্রেমের ফাঁদে ফেলালাইয়া টাকা পয়সা মোবাইল টোবাইল সবগুলো কেড়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও, এর আগে আমরা অবশ্যই এই অভিযোগগুলো পাইছি, যার কারণে আমরা এই রাস্তায় ঢুকছি।
হ্যাঁ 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 স্যার, একটু একটু ভালো করে দেখেন স্যার।
হ্যাঁ, আসলে তোমাদের কখন এই ঘটনা কখন ঘটছে?
আমার এই যে 20 মিনিট আগে।
20 মিনিট আগে।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি। আমরা এর আগে নিউজ পাওয়ার পরেই এই রোডে ঢুকছি যে এইসব রোডে হয়।
জি জি। আচ্ছা ঠিক আছে স্যার, একটু দেখেন দেখেন।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
স্যার, একটু ভালো করে দেখেন,
ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা ঠিক
আমার
আচ্ছা ঠিক আছে,
আছে,
অনেক টাকা ছিল মানি ব্যাগে।
ও
আচ্ছা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দোস্ত কাম হয়েছে।
ওয়ালাইকুম।
হ্যাঁ।
রব সাহেব, আসলে এই এরিয়ার মধ্যেই এই কুকর্মটা হচ্ছে, বিভিন্ন কায়দায় ছিনতাই করতেছে।
হ্যাঁ স্যার। জি স্যার। জি স্যার।
তো আপনি যেহেতু সিভিলে আছেন, আপনি যা দেখেন যে আসলে ওদের পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে আপনি সিঙ্গেল দিবেন, আমরা চতুর সাইডে আমরা ঘিরে অবস্থান করতেছি, আমরা যাতে বিষয়টা হাতে নাতে একেবারে ধরতে পারি।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, তো আপনি নামিয়ে যান, আমি এখানেই দাঁড়াইলাম আর কি।
ঠিক আছে। হাই,
হ্যালো,
কি ব্যাপার ধাক্কা দিলা যে?
ধাক্কা কি আমি আপনাকে দিয়েছি না আপনি আমাকে দিয়েছেন?
আমি আবার তোমাকে কখনো ধাক্কা দিলাম?
আচ্ছা ঠিক আছে, আমি ধাক্কা দিয়েছি। আপনি ওভাবে তাকিয়ে আছেন কেন আমার দিকে?
আসলে তোমাকে খুব সুইট লাগছে।
সত্যি বলছেন?
হ্যাঁ,
আপনাকেও না বেশ সুন্দর লাগতেছে।
আসলে একটু অতিরিক্ত বলছো না তো?
অতিরিক্ত কেন বলবো? হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে অতিরিক্ত বলে কি আমার কোনো লাভ শর্ত আছে?
তোমার বাড়িটা কোথায়?
এই জঙ্গলের আশেপাশেই, এই জঙ্গল দিয়ে ঘুরে বেড়াই।
জংলি ফুল।
আপনি কিন্তু চাইলে ফুলের মালি হতে পারবেন।
সত্যি বলছো?
হুম,
আমি কিন্তু এরকমই ফুল খুঁজছিলাম, জংলি ফুল।
সত্যি?
হ্যাঁ,
তাহলে আর দেরি কেন, আপনার চোখের সামনেই তো ফুল আছে।
হাত বাড়ালেই ধরতে পারবো।
হাতটা বাড়িয়েছেন?
হাত আমি ধরতেছি, কি ঘটনা কি এই রাস্তাঘাটে?
তুই আপনি কে রে ভাই?
আমি কে বুঝতে পারিস নাই?
না আমি বুঝতে পারি নাই।
এখানে কি ব্যবসা শুরু হয়েছে রে?
এই বাঞ্চো, তোদের ধরার জন্য তো, এই আসেন স্যার আসেন, তোদের ধরার জন্যই তো আমাদের এই কাজ।
Sir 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 sir
এই যে এই যে এই দেখ আমরা কে।
sir sir মাফ করে দেন স্যার।
মাপ মাপ
মাপ,
Sir sir
তোদের অত্যাচারে, তোদের এই অপকর্ম ধরার জন্যই।
এই অপকর্ম দীর্ঘদিন করতে চাও, আমরা
sir sir ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ
আমাদের কৈফত দিতে তো জীবন শেষ। এই অপকর্ম করার কারণে আমাদের সমস্যা হচ্ছে, যার কারণে আমরা ওত পাইতে আছি।
তোরা
এখন ওই চলো 14 শিখে আরামে লাল দালানের ভাত খাওগা।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
ভুল থানায় চলো, তারপরে দেখতেছি চলো।
তোরা তোরা বহুদিন ধরে এই অপকর্ম করতেছিস মানুষের। চল।
হ্যাঁ কতদিন।